সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। আজকে আমাদের ক্লাসের বিষয় হচ্ছে ত্রিকোণমিতি অনুশীলনী 9.2 এর 20 নাম্বার প্রশ্ন সমাধান করো। দেখো, প্রশ্নটা কি দেওয়া আছে? প্রশ্নে দেওয়া আছে cos a minus sin a by হচ্ছে cos a plus sin a equal to root over 3 minus 1 by হচ্ছে root over 3 plus 1। এই প্রশ্নটা সমাধান করবো। দেখো, এই প্রশ্নটা কিভাবে সমাধান করতে পারি? দেখো, 20 নাম্বার প্রশ্ন আমরা চলি। প্রশ্নটা দেওয়া আছে আমার cos a minus sin a by cos a plus sin a equal to root 3 plus, sorry, উপরে আছে মাইনাস, মাইনাস 1 বাই হচ্ছে root 3 plus 1। এই টাইপের প্রশ্ন যদি আমরা সমাধান করি, তাহলে এই টাইপের প্রশ্ন আমাকে যোজন বিয়োজন করতে হবে। যোজন বিয়োজন। তাহলে দেখো, যোজন বিয়োজনের শর্ত হচ্ছে কি, যদি যোজন বিয়োজন করি তাহলে লিখতে পারি যোজন মানে হচ্ছে উপরেরটা যোগ হচ্ছে নিচেরটা। তাহলে উপরেরটা কি আছে? cos a minus sin a যোগ নিচে, নিচের দেওয়া আছে cos a যোগ sin a। আবার দেখো, নিচেরটা করবো কি বিয়োজন, তাহলে বিয়োজন কি উপরেরটা বিয়োগ হচ্ছে নিচেরটা। তাহলে যদি বিয়োগ করবো তাহলে cos a plus R minus minus sin a equal to একইভাবে এই পাশেও যোজন বিয়োজন করবো। তাহলে এই পাশে যোজন বিয়োজন করলে কি দাঁড়াবে? Root 3 minus 1 plus root 3 plus 1 by root 3 minus 1 minus root 3 minus 1। এখানে আমরা লিখে দিতে পারি যোজন ও বিয়োজন করে, লিখে দিতে পারি কি যোজন ও বিয়োজন করে। এখন দেখো, যোজন বিয়োজনের ক্ষেত্রে এই সাইনের সামনে প্লাস আছে, এই সাইনের সামনে কি আছে? মাইনাস আছে। তাহলে এই প্লাস আর মাইনাস এখানে কাটা যাচ্ছে। আবার দেখো, একই নিয়ম, এখানে কসের সামনে মাইনাস আছে, এখানে কসের সামনে কি আছে? প্লাস আছে, তাহলে এই দুটো কাটা দিলাম। একইভাবে দেখেন তো এই পাশে ওয়ানের সামনে প্লাস আছে, ওয়ানের সামনে মাইনাস আছে, কাটা দিলাম। থ্রির সামনে মাইনাস আছে, থ্রির সামনে প্লাস আছে, কাটা দিলাম। দেখেন এই পাশে কি থাকতেছে? এই পাশে থাকলো কস, এখানে একটা কস, এখানে একটা, তাহলে টোটাল কস থাকলো 2 cos a by, দেখেন এখানে একটা সাইন, এখানে একটা সাইন, তবে মাইনাস আছে যেহেতু 2 sin a equal to, এখানে দেখেন তো রুট থ্রি, এখানে রুট থ্রি, তাহলে টোটাল হচ্ছে 2 রুট থ্রি বাই হচ্ছে এখানে মাইনাস ওয়ান, এখানে মাইনাস ওয়ান, তাহলে হচ্ছে মাইনাস টু। এখন দেখেন আমি এখান থেকে কাটতে পারি টু আর টু কাটা, টু টু কাটা, উভয় পাশ থেকে মাইনাস গুলো বাদ দিতে পারি। মাইনাস বাদ দিলে থাকে cos by sin, cos by sin সমান কি লিখতে পারি? সরাসরি লিখতে পারি cos by sin সমান আমরা জানি cot a equal to এই পাশে থাকলো শুধু রুট থ্রি। এখন বলতো আমরা জানি উভয় পাশে আমার cot নিয়ে আসতে হবে, তাহলে cot নিয়ে আসতে কি করবো? cot a equal to, আমরা জানি cot কত ডিগ্রি মান রুট থ্রি, আমরা জানি cot 30 degree মান রুট থ্রি। তাহলে উভয় থেকে যদি cot গুলো বাদ দিই তাহলে ইকুয়াল টু কত থাকে? 30 ডিগ্রি। তাহলে এখন লিখতে পারি, অতএব নির্ণেয় সমাধান A equal to 30 degree. ধন্যবাদ সবাইকে।